নবাবি আমলের সম্পত্তি দখল নিয়ে গন্ডগোল, রাতভর দফায় দফায় লালবাগে চলল গুলি। মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এলাকায় চলল গুলি, চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালানো হয়েছে বলে খবর। নবাবি আমলের সম্পত্তি বেআইনিভাবে দখল করা নিয়ে বিবাদের জেরে গুলি চলল লালবাগে। সোমবার রাতে তেতে উঠল মুর্শিদাবাদ পুরসভার সাত নম্বর ওয়ার্ডের মুর্শিদাবাদ বাসস্ট্যান্ড লাগোয়া এলাকা। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, পাঁচটি কার্তুজের ফাঁকা খোল উদ্ধার করে। সেই সঙ্গে অস্ত্রসহ একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত ব্যক্তির কাছ থেকে একটি ওয়ান শাটার এবং চার রাউন্ড গুলি বাজেয়াপ্ত করা হয়েছে। রাতে এলোপাথারি গুলি চলার সময় একজনের পায়ে গুলি লাগে বলে খবর। তবে গুলিবিদ্ধ অবস্থায় ওই ব্যক্তি কোথায় চিকিৎসাধীন রয়েছে জানা যায়নি। উল্লেখ্য, জুডিশিয়াল দপ্তরের অধীনে থাকা মুর্শিদাবাদ এস্টেটের অধীনে গোটা লালবাগ জুড়ে নবাবি আমলের জমি ও সম্পত্তি ছড়িয়ে রয়েছে। অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই সম্পত্তি দখল করে তা বিক্রি করার চক্র সক্রিয় রয়েছে লালবাগে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুলিশ ও প্রশাসনের লোকজনের মদত থাকায় কেউ কিছু বলতে পারেন না। এর সঙ্গে জড়িত রয়েছে মুর্শিদাবাদ এস্টেট দপ্তরও। সূত্রে জানা গিয়েছে, স্থানীয় এক তৃণমূল নেত্রীর ঘনিষ্ঠ যুবনেতা বেআইনিভাবে ওই সম্পত্তি দখল করে পাঁচিল দিয়েছিলেন বিক্রির উদ্দেশ্যে। জমি মাফিয়াদের হাত থেকে সরকারি ওই সম্পত্তি দখলমুক্ত করতে মঙ্গলবার সকালে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসনের লোকজন। লালবাগের এসডিও, লালবাগের এসডিপিও এবং মুর্শিদাবাদের এস্টেট ম্যানেজার গোটা এলাকা সরেজমিনে পরিদর্শন করেন।
কী হয়েছিল বলতে, আমি মোটামুটি আধা ঘন্টা বা চল্লিশ থেকে চল্লিশ মিনিট আগে হসপিটালে এসেছিলাম একজন দুস্থ মহিলা, তাকে হসপিটালে অ্যাডমিট করতে। তো তারপর সেখান থেকে কিছু শব্দ পাই, সেই শব্দটা বিস্ফোরণের শব্দ লাগলো আমায়। দিয়ে আমি হসপিটালে দুই নম্বর গেটের সামনে এসে দেখি, তারপর দেখি গোটা আমাদের ব্লক পার্টি অফিস যেটা আছে সেটা হসপিটালেই, বাস স্ট্যান্ডের মধ্যেই, সেখানে পুরো শান্ত এলাকা, কেউ নেই। কিন্তু আমরা যতদূর জানি যে এখানে সবসময় মানুষ থাকে।
কিভাবে এইভাবে দখলদারিটা কিভাবে হলো জমি মাফিয়ারা?
অ্যাকচুয়ালি এটা কালকের ঘটনা না, হুম, এটা অনেকদিন ধরে এরকম আহ, এখানে হয়তো লোকাল কিছু লোকজন আহ, তারা ওদের সাপোর্ট করছে হয়তো, সেইভাবেই আহ, বাইরের কিছু এখানে যারা এগুলো করছে কিন্তু কনস্ট্রাকশন, এরা কিন্তু এখানকার কেউই না। আপনারা খোঁজ নিয়ে দেখবেন বেশিরভাগই সব বাইরের, হয় বেলডাঙ্গা, একদম আমাদের ইসের বাইরে আর কি, শহরের বাইরে। তো ওরা আহ, কাউকে কিছু না জানিয়ে ইলিগাল ভাবে এগুলো করছে। এসডিও সাহেবও জানে, আমরা একাধিকবার এসেছি, এসে ওদেরকে ভার্বালি ওদেরকে ওয়ার্নিংও দেওয়া হয়েছে। ইভেন আমি সপ্তাহ দুয়েক আগে একবার এসেছি, হুম, এসে এদেরকে বলে গেছি মিস্ত্রি কাজ করছিল, ইমিডিয়েট বন্ধ করুন। অ্যাকচুয়ালি এদের মালিককে খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, মালিক তো এখানে থাকে না, তো এইরকম ব্যাপার। তো যাই হোক, এরকম ইলিগাল এখানে টোটাল প্রায় তেরো একর মতো আছে, হ্যাঁ, জায়গা ট্যুরিজমের জায়গা। তো এখানে ইলিগাল ভাবে এরা কাজ করছে, পরবর্তীকালে যা ব্যবস্থা নেবে প্রশাসন, হয়তো ভেঙে দেবে বা কিছু, সেটা করা হবে।
এটা কালকে যদি গুলি চালানোর ঘটনা না ঘটতো বা বোমাবাজি না হতো, তাহলে কি আপনারা এভাবে এসে কি পদক্ষেপ করার কথা ভাবতেন?
না, যেটা আর কি অ্যাকচুয়ালি এটা আপনারা জানেন যে অনেক দিন আগে কিন্তু স্টেটের প্রপার্টি ছিল আর কি, স্টেট, তো সেইটা আর কি এটা কিন্তু ট্যুরিজমকে হ্যান্ড ওভার হয়েছে। হুম, তেরো একর বারো সাড়ে বারো একর বা তেরো একর এরকম। আমাদের এই প্লটটায় ওই বাস স্ট্যান্ড আর হচ্ছে ফায়ার ব্রিগেড, ওইটা বাদ দিয়ে বাদ বাকি পুরো জায়গাটাই হচ্ছে ট্যুরিজমকে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অলরেডি চারদিকে ডিমার্কেশন করার জন্যে কিন্তু ফান্ডও অ্যালট হয়েছে। হ্যাঁ, ফান্ডও অ্যালট হয়েছে, হয়তো কালকে আসবে, হ্যাঁ, এসে এগুলো হয়তো কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, বাউন্ডারি কনস্ট্রাকশন। এই হলো অবস্থা। তো চারদিক দিয়ে আমাদের যে বর্ডার আছে, হ্যাঁ, ট্যুরিজমের জায়গা, সেখান দিয়ে বাউন্ডারি হবে।
আপনারা কতদিন এদেরকে কতদিনের জন্য আপনারা জানাবেন যে আপনাদের নোটিশ জারি করবেন, কতদিনের মধ্যে উঠে যাওয়ার কথা?
সেটা আমাদের এসডিও সাহেব কে, আমাদের ওসি ট্যুরিজম যিনি আছেন, হুম, ডিএম সাহেব নিশ্চয়ই ওনাকে ইনস্ট্রাকশন দেবেন, সেই অনুযায়ী আমাদের এসডিও সাহেবের যেগুলো যা পদ্ধতি আছে সেই অনুযায়ী কাজ হবে, নোটিশ দিয়ে।
কিন্তু সাহেব সাহেব একটা অভিযোগও উঠছে, বিরোধীরা বিশেষ করে অভিযোগ তুলছেন যে শাসক দলের লোকজন জমি মাফিয়ার সঙ্গে জড়িত, ফলে তারা বলে দিই আপনাকে বলে দিচ্ছি সাহেব শুনুন, আর প্রশ্নটা শুনুন প্রশ্নটা শুনুন এই কারণে পুলিশ প্রশাসন, মুর্শিদাবাদ স্টেট কেউ কোনো পদক্ষেপ করতে তারা গড়িমসি করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নিয়ে আমি কিছু কমেন্ট করব না, না এই নিয়ে আমি কিছু কমেন্ট করব না। না, এটা এটা কোনো কথা না। স্টেটের যে প্রপার্টিটা আছে, হ্যাঁ, দেখবেন স্টেটের যে প্রপার্টিটা আছে, এটা কিন্তু এই যে আমি স্টেট ম্যানেজার আছি, কন্টিনিউ কিন্তু ভিজিট হয় সেই জায়গাগুলোতে কোনো ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে কিনা। হ্যাঁ, আর এটা যেহেতু ট্যুরিজমের জায়গা, ওভারঅল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে আছে আর কি। হুম, স্টেটের আগে জায়গা ছিল, সেটাকে ট্যুরিজমকে হ্যান্ড ওভার হয়েছে। তো যাই হোক, এটা ট্যুরিজমেরই জায়গা, ট্যুরিজম এটাকে বাউন্ডারি দেবে। ইলিগাল কনস্ট্রাকশন থাকলে সেগুলোকে আমাদের এসডিও সাহেব তার প্রসিডিওর মেনে এগুলোকে ভেঙে দেওয়ার ব্যবস্থা করবে। Thank you.
বলছি সাহেব, এই যে গতকালকে যে ঘটনাটা, গুলি চালানোর ঘটনা, তাতে কি কাউকে গ্রেফতার করা হয়েছে?
हाँ, एक आदमी गिरफ्तार हुआ है उसमें और बाकी भी सर्च जारी है। जल्दी से जल्दी हम कोशिश कर रहे हैं कि कौन कौन इसमें इन्वॉल्व था, उनको गिरफ्तार कर दें।
কি কারণে এই এই ঘটনাটা বলে মনে হচ্ছে?
जैसे आपने अभी देखा है कि स्टेट मैनेजर आए थे, एस डी ओ ऑफिसर आए थे, तो ये जो स्टेट का लैंड है इसमें कुछ लोग दखल अंदाजी करने का ट्राई कर रहे हैं और फिर अनेक लोग अलग अलग लोग ट्राई करते हैं तो एक दूसरे में झमेला भी करते हैं, उसी के बेसिस पे झगड़ा हुआ था। यही कारण था।
যার কাছে যাকে গ্রেপ্তার করছে তার কাছ থেকে কি কি পাওয়া গেছে সাহেব? আগ্নেয়াস্ত্র কিছু পাওয়া গেছে?
हाँ, एक एक पिस्तौल बरामद किया है उससे, तो और आगे उसका पीसी लेंगे, फॉरवर्ड करेंगे कोर्ट में। आने के बाद आगे इन्वेस्टिगेशन करने के बाद और कुछ पता चलता है तो बाद में ही पता चलेगा।
सर, इतना ज़्यादा ज़्यादा इंक्रोचमेंट हो चुका है, इसको रिमूव करना क्या मुश्किल लगेगा होगा?
नहीं नहीं नहीं, इसको मुश्किल वगैरह नहीं है। एक बार B L R O office land demarcate कर ले, स्टेट मैनेजर अपना जो लैंड डिमार्केट कर ले, वो जैसे हमें कंप्लेंट देंगे और हमारा तो पूरा प्रोटेक्शन उनको रहेगा, पुलिस प्रोटेक्शन, और कोई ऐसा चीज़ होने नहीं देंगे कि गवर्नमेंट के आदेश के खिलाफ कोई काम कर रहे।
कल कल कोई इस घटना वाकया में कल कोई आहत हुआ है?
नहीं नहीं, ऐसा कुछ खबर नहीं है, कोई आहत वगैरह नहीं हुआ है। और अभी सब यहाँ पे सिचुएशन भी आपने ही देखा खुद, यहाँ पे सब नॉर्मल ही है। अभी जो दो ग्रुप में झगड़ा हुआ था, लेकिन एक गिरफ्तार करने की वजह से बहुत सारा माहौल अब हमारे कंट्रोल में आ गया है।
और किस किस का नाम आग, आगे सामने आया है इस घटना में, कल की घटना में?
है, F I R named accused है, तो जो भी है उनको हम इन्वेस्टिगेट करेंगे और सर्च जारी है।
Bureau report, Chetana news.